কোরআন বলছে তারা বলতো মান আসাদুমিন না কৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এখন এই স্লোগানগুলো আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ঘাটলে দেখতে পারি না বিভিন্ন পরশক্তি বলছে আমাদের চেয়ে শ্রেষ্ঠ আর শক্তিশালী কে আছে এই কথাটাই বলেছিল আদ এবং সামুদ জাতি আল্লাহবাক এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেন খেজুর গাছ উপড়ে ফেললে যেমন করে পড়ে থাকে আজ জাতির লোকরা বাড়ির মধ্যে এভাবে পড়েছিল মাত্র ছয় দিন এবং সাত রাতের মধ্যে আল্লাহবাক আজ জাতিকে ধ্বংস করেছেন আর সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে প্রচন্ড বজ্রপাত দিয়ে মুহূর্তে একটা কম শেষ সব করতে পারেন ইতিহাস এভাবেই পুনরাবৃত্তি ঘটিয়েছে ফেরাউনের যুগে চলে যান মুসা আল্লাম একই দাওয়াত দিয়েছেন আল্লাহ রব আল্লাহ পাকের পক্ষ থেকে তাউিদ দিয়ে তিনি ফেরাউনকে দাওয়াত দিয়েছেন যে আল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ রবুল্লাহ আলমিন চিরঞ্জীব চিরস্থায়ী তার কাছে আত্মসমর্পণ করো ফেরাউন বলেছিল আনা রব্য আলা আলাহ আমি তোমাদের মহান রব নাউজুবিল্লাহ সে বলেছিল মা উরিকুম ইল্লা মা আরা আমি যা ভালো মনে করি তাই তো তোমাদেরকে বলি ওয়া মা আহদিকুম ইল্লা সাবিল আর রশাদ এবং আমি তোমাদেরকে শুধু সৎপথ দেখাই ফেরাউন এই কথা বলেছিল সে বলেছিল যে মা আলিম তু লাকুম মিন ইলাহিন গায়রি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে নাউজুবিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সবর করেছেন তাকে সময় দিয়েছেন একটার পর একটা গজব দিয়েছেন কখনো উকুন নাজিল করেছেন কখনো রক্ত নাজিল করেছেন কখনো প্লেগ কখনো ব্যাং কখনো ফরিং এরকম করে নয়টা আজাব দিয়েছেন তার কমকে দিয়েছেন সর্বশেষ আল্লাহ লোহিত সাগরে সদল বলে ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন ডুবে মরার সময় ফেরাউন বলেছিল যে হারুন মুসা আমি এখন হারুন এবং মুসার রবের প্রতি ইমান আনলাম ডুবে মরার সময় ফেরাউন এই কথাটা বলেছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলান এখন ওয়া ক্বাদ আসয়তা এর পূর্বে তুমি বিরুদ্ধাচারণ করেছো আল ইয়াউমা নুনজ্জীকা বিবাদানিক আজকে আমি তোমার বাদান মানে তোমার দেহটাকে সংরক্ষণ করব প্রিজার্ভ করব কি জন্য প্রিজার্ভ করবে মিউজিয়ামে রেখে দেওয়ার জন্য মিশরের মিউজিয়ামে রেখে দেওয়ার জন্য কি কারণে প্রিজার্ভ করুন লিতাকুনালিমান খালফাকা আয়া তোমার পরবর্তীতে যারা আসবে পৃথিবীতে ওদের সবার জন্য তুমি নিদর্শন হয়ে থাকবে এই কারণে তো ফেরাউনের পরে তো হাজার হাজার বছর চলে গেল এবং এই হাজার বছরে আমরা দেখেছি আরো হাজারটা ফেরাউন এসেছে পৃথিবীতে তাদের সবার জন্য এই ফেরাউনের মমিটা ছিল কে নিদর্শন কে আল্লাহ নিদর্শনের পরোয়া করে আল্লাহ আব্বাকে নিদর্শনের কে পরোয়া করে আমাদের কনসেপ্ট এখন এমন ইনহিয়া ইল্লা হায়াতুনের দুনিয়া এই দুনিয়ার জীবনটাই আমাদের হায়া নাহিয়া আমরা এখানেই বাঁচি এখানেই মনিখিবাহীন আর আমাদেরকে পুনরুত্থিত করা হবে না কোনো মানুষ যদি পরকালীন কনসেপ্ট লালন করে চলে সেই মানুষ কি বেনামাজি থাকতে পারে কিনা সেই মানুষ কি জাকাত না দিয়ে থাকতে পারে কিনা যে মানুষ পরকালে বিশ্বাস করে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে একা একাই আমার ইমাম আমার বীর আমার অমুক আমার তমুক নেতানিত্রী কেউ আমার সাথে যাবে আমাকে একা আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই কথা যে চিন্তা করে সে কি নামাজ না পড়ে থাকতে পারে কিনা সে কি জাকাত না দিয়ে থাকতে পারে কিনা সে কি দুর্নীতি করতে পারে কিনা মানুষকে ঠকাতে পারে কিনা সে কি সুখ খেতে পারে বা ঘুষ খেতে পারে সে কি সেনা করতে পারে সে কি কাপড় খুলে দিয়ে উন্মুক্ত হয়ে ঘুরতে পারে কিনা এখন তো উন্মুক্ত হওয়ার সংস্কৃতি চলছে নাকি ইবলিস যখন আদম আলি সালাম এবং হাওয়া আলি হিমা আলি তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুল হে আদম হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আলা সাজারতের ফুল দিব মুল কিল্লা ইয়াবলা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পড়ে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনো দিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতামাতাকে ইবলিস চান্না থেকে বের করে দিয়েছে এখন পৃথিবীতে যত মানুষ পদভ্রষ্ট হচ্ছি আমরা আমাদের এই দুইটা হাসলতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমরা চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না বড়কালীন কনসেপ্ট পাক একটা হচ্ছে চিরস্থায়িত্বের ক্ষমতা এই ক্ষমতার দাম এই দুটো আমাদেরকে কিন্তু পদভস্ত করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিসের সুরে আর অফ করে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ পাক বললেন যে ইয়া বানি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ পাক বলছে তোমরা শোনো ল্যায়ফ তিনেন না কুমুশ সাইতান শয়তান যেন তোমাদেরকে ফেতনায় না ফেলতে পারে ক্যাবা আজ রজ্যায় আদাবাই কুমিনাল জান্নাল ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহক এই আদমের সন্তানদেরকে বলছিলেন তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতামাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে এন জি রোয়ান হুমা লিবা সাহুমা লিউরিয়াহুমা মিন্সহিমা করে দেখেন আল্লাহ বলছেন মনে রেখো আদমের সন্তানরা ইবলিস কিন্তু শুধু তোমার পিতামাতাকে জান্নাত থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে গিয়েছে তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাহটা বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেক তোমাদেরকে যেন ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতা মাতাকে করেছে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা কার বাস্তবায়ন করছে বুঝতে পারছেন পড়েন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের সেতুং ইতালি মুসলিনী এদিকে এদিকে আপনার ফ্রিডল কাস্টর কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা রিনাউন সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিল না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমনকি আইয়ামে জাহিরিয়াত যেটা আমরা বলি নবী সাল্লাম যখন জন্ম নেননি তার আগের সময় কথা ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করতো তারপরে ওদের পোশাক শালী ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বলল যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে করা শুরু এবং এখন ওরা সারা বিশ্বে ওটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছি আমরা বলছি হাজার বছরের সময় এখন দেখেন আল্লাপা কি বলছেন ওই সরার মধ্যে আছে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে বল তারা বলে ওজাদ না আইলেই হ্যাঁ ওজাদ না আমরা এগুলো আমাদের বাপদাদাদেরকে দেখেছি করতে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি বাপদাদা পিতৃপুরুষ থেকে করে আসে অল্লাহ আমার নাবি আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ বলছেন কলিন আল্লাহ হা আলা ইয়া মর উবুল আশা কখনো অশ্লীল কাজের আদেশ করতে পারেন না আচ্ছা বলুন আল্লাহ তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করে আল্লাহ বলছেন কুল অ্যাম আর বিল কিস এরবী বলে দিন আল্লাহকে আদেশ করে ন্যায়ে ন্যায় বিচারের আদেশ করেন ওয়াকি মুভুজু হাবুম রহিন্দদা মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাহ করে করেন মুগুজু হাবুম হিহিন্দা কুল্লি মসজিদ ওদুহাহু মুকুল এবং একনিষ্ঠভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাহ করেন পাক কি অশ্লীল কাজে আদেশ করতে পারে ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সব্য শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলে রিবা বা সুদ জেনা বা উন্মুক্ত যৌনাচার তারপরে বেপরদমি অশ্লীলতা চার নাম্বার আপনার মাদক ঠিক আছে বা আছে যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাবকন্টিনেন্ট থেকে আসে নাই এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সবকিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এটাই এটাই এজুকেট তার নয় এবং এজুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই